আহলে দুনিয়া কাফেরানে মতলকান, আহলে দুনিয়া কাফেরানে মতলকান, রোজ শব দর জক জক দর বক বকান্দ, খলকে আতফালন্দ জুজ মস্তে খুদা, নিস্তে বালেগ জুজ রহিদা আজ হাওয়া, তা হাওয়া তাজ است ایما تازه نیست, کی هوا جز قفل اندر روازه نیست. تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا. کار شیطان می‌کنی نامت ولی، گر ولی این است لعنت بر ولی. در فرش سے تا عرش ہو ایک مالک عنبر، در فرش سے تا عرش ہو ایک مالک عنبر، اور شرق سے تا غرب ہو ایک درخ مدینار۔ ہر ذرہ ہو در اور وہ پارس بن کوہسار، اور ایک طرف ہو میرے وہ سید ابرار۔ پھر سالک مسکیں سے کہے اب تو کیا لے، سب چھوڑ کے نعلین محمد کو اٹھا لے۔ হে জগতের মানুষ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুহাব্বত আমার কাছে কি পরিমাণ? در فرش سے تا عرش ہو ایک مالک عنبر। জমিন থেকে আসমান পর্যন্ত পুরা দুনিয়াটা যদি খাজানা হয়ে যায়, মালের খাজানা হয়ে যায়, এই পুরা মালগুলাকে যদি এক পাশে রাখা হয়, আরেক পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখা হয়, এরপরে আমি সালেকে মিসকিনকে যদি জিজ্ঞেস করা হয়, ও সালেকে মিসকিন, এক পাশে দুনিয়া ভর্তি সম্পদ, আরেক পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনটা গ্রহণ করবা? আমি সালেকে মিসকিন মোটেও দেরি করব না। সব ছোড় কে নালাইনে মুহাম্মদ কে উঠা লে, সবগুলার উপরে লাথি মারিয়া ওরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইখানা জুতা মোবারক নিয়ে দাঁড়ায়া যাব। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহর হাবিবের সৌন্দর্যের উপরে কত মানুষ পাগল হইছে। আজকে সেই সৌন্দর্য নিয়ে আমাদের কোনো কথা নাই, আমরা পাগল হইতে পারি না। বলতেছিলাম এই মোহাব্বতের কারণ হইল চারটা। এক নম্বর জামাল, আরেক নম্বর কামাল, আরেক নম্বর নাওয়াল, আরেক নম্বর কারামত। আরেকটা বলি, অল্প সময় আছে, আরেকটার নাম হইল কামাল, পূর্ণতা। পূর্ণতা, শরীরের মধ্যে কোনো খুঁত নাই। যদি একজন মানুষের হাতটা যেই পরিমাণ হওয়ার দরকার এতটুকু না হয়, কিছু কম হয়, বলেন তো আপনারা তারে পরিপূর্ণ মনে করবেন না অপরিপূর্ণ? আবার যদি বেড়ে বেড়েও যায় তাহলে কি? এটা যেমন এক সাহাবীর হাত বড় ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর নাম একটা রাখি দিছে।
হাত বড় হওয়ার কারণে। তাহলে বড়ও না ছোটও না, উভয়ের মাঝখানে যেটা, এটা সুন্দর। আল্লাহর হাবিব পরিপূর্ণ ছিলেন, কামাল ছিলেন। আল্লাহর হাবিব সব দিক দিয়া কামাল ছিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা বিত-তাবিলি ওয়ালা বিল কাসিরি। আল্লাহর পয়গম্বর লম্বাও ছিলেন না, বেটেও ছিলেন না। শাসনুল ওয়াজহাইনি ওয়াল কাফাইনি, আল্লাহর হাবিবের চেহারাটা আল্লাহু আকবার একটু পরগোশ ছিল। আল্লাহর হাবিবের কদমগুলো, পায়ের গোছাগুলো একটু মোটা মোটা ছিল। এরপরে জখমুর রাসি ওয়াল কারাদিসি, আল্লাহর পয়গম্বরের মাথাটা একটু বড় ছিল। এরপরে সাহাবী বলেন, শরীরের যতগুলা জোড়া ছিল প্রত্যেকটা জোড়া আল্লাহর পয়গম্বরের এরকম ভাবে পরগোস্ত ছিল, কোনোটার মধ্যে কমতি ছিল না। সাহাবী ডাক দিয়া বলেন, আল্লাহর পয়গম্বর এত শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। ওরে বেহেশতের তিরিশ জন পুরুষের শক্তি আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সব দিক দিয়ে পূর্ণ ছিলেন, শক্তির দিক দিয়েও পূর্ণ ছিলেন। কি পরিমাণ পূর্ণ ছিলেন শক্তির দিক দিয়া, অল্প সময়ে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব কি পরিমাণ পরিপূর্ণ ছিলেন শক্তির দিক দিয়া। আল্লাহর হাবিবের জমানায় একজন বিশিষ্ট পাহলেওয়ান ছিল, যার নাম ছিল রুকানা। এই রুকানা তৎকালীন আমলে অত্যন্ত কুস্তিগীর ছিল, কেউ তাকে কুস্তিতে হারাইতে পারত না, সব সময় সে জয়লাভ করত। আল্লাহর পয়গম্বর একদিন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে জাবালে আবি কুবাইসের দিকে রওনা করেছেন। যাওয়ার পরে দেখলেন এই রুকানা নামক পাহলাওয়ান তার কতগুলো সদস্য নিয়ে আসে সেখানের মধ্যে কাজ করতে আসে। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ, এই লোকটাকে আর এই লোকগুলোকে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া বলেন, ইয়া নবী আল্লাহ, এই লোকটার নাম হলো রুকানা, আর তারা যারা আছে এগুলা সব তার সদস্য। আল্লাহর পয়গম্বর বলেন, তার কাজ কি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া নবী আল্লাহ, এই রুকানা মানুষের সাথে কুস্তি ধরে, মানুষের সাথে আল্লাহু আকবার কুস্তিগিরির মধ্যে করে। দুনিয়ার মধ্যে এমন কোন মায়ের সন্তান দুনিয়াতে আসে নাই যে রুকানার সাথে কুস্তিতে লড়িয়া জয় হইছে, সব সময় সে জয় হয়। আল্লাহর হাবিব বলেন, তাহলে তাকে তো দ্বীনের দাওয়াত দিয়া ইসলামে দীক্ষিত করার দরকার আছে। রুকানার কাছে আল্লাহর পয়গম্বর চলে গেলেন, যাইয়া বলে, এ রুকানা, তোমাকে দাওয়াত করতেছি, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রুকানা বলে, এটা পড়লে কি হবে? আল্লাহর পয়গম্বর বলেন, দাখালাল জান্নাহ, তুমি জান্নাতে চলে যাইবা। রুকানা এবার আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলেন, এই সমস্ত বাউতাবাজির আর কোনো জায়গা আছে কিনা? কারণ রুকানা তো মুহাম্মদকে চিনে না, চিনেনি। দুনিয়ার বুকের মধ্যে হাজারো নাস্তিকের বাচ্চা আছে যারা মুহাম্মদুর রাসূলুল্লাহকে চিনে না। আহলে দুনিয়া কাফেরানে মতলকান, আহলে দুনিয়া কাফেরানে মতলকান, রোজ শব দর জক জক দর বক বকান্দ, খলকে আদফা লন্দ জুজ মস্তে খুদা, নিস্তে বালেগ জুজ রহিদা আজ হাওয়া, তা হাওয়া তা জস্ত ইমা তা জানিস্ত, কি হাওয়া জুজ কুপলে আন্দার ওয়াজানিস্ত। দুনিয়াতে হাজারো কাফেরের বাচ্চা আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনে না, এই রুকানাও চিনে নাই। ডাক দিয়া বলে, আমার সাথে যদি তুমি কুস্তিতে জয় হও তাহলে তোমার ধর্ম গ্রহণ করব, যদি কুস্তিতে তুমি জয় না হও তাহলে তোমার ধর্ম গ্রহণ করব না। আল্লাহর হাবিব বলে, আমি রাজি আছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, হুজুর দরকার নাই, এখানের মধ্যে যদি আপনি ফেল করেন সারা দুনিয়ার মানুষ আপনাকে গালিগালাজ করবে, তার সাথে আপনি আর কোনভাবে কুস্তিতে তার সাথে লড়াই করার কোনো দরকার নাই। আল্লাহর পয়গম্বর বলে, না না অসুবিধা নাই, আমি রাজি আছি। দীর্ঘ ঘটনা, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে আগায় গেলেন, রুকানাও তার যত শক্তি আছে সবগুলা নিয়ে আগায় আসছে। আল্লাহর হাবিবের কাছে যখন রুকানা আসছেন, এই মুহূর্তে লড়াই শুরু হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর রুকানার সামনে আসিয়া এইভাবে শুধুমাত্র রুকানার বুকের মধ্যে হাত দিয়েছে। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আর দেরি নাই, সঙ্গে সঙ্গে রুকানা জমিনের মধ্যে পড়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। তু কুজা ও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত তোরা, কার শায়তা মি কুনি নামত ওয়ালি, গরওয়ালি নাস্তে লানত বরওয়ালি। ও মুসলমান ভাইয়েরা, সঙ্গে সঙ্গে রুকানা জমিনে পড়ে যায়। আল্লাহর পয়গম্বর তার বুকের উপরে চেপে বসে গেলেন। রুকানা এবার মাথা নাড়িয়া বলে, মুহাম্মদ, এতক্ষণ আমি প্রস্তুত ছিলাম না, আমি অপ্রস্তুত থাকার কারণে তুমি আমার উপরে জয় হইছ। আল্লাহর হাবিব বলেন, অসুবিধা নাই, আরেকবার লড়তে চাও কিনা? রুকানা বলে, হ্যাঁ আরেকবার লড়তে চাই। কিতাব সাক্ষী দেয় বেদায়া ওয়ান নেহায়া। আল্লাহর পয়গম্বর দ্বিতীয়বার রুকানার সাথে লড়াই যখন শুরু করলেন, বেশি কিছু করতে হয় নাই, পয়গম্বরের হাত তার বুকের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয়বারের মতো রুকানা জমিনের মধ্যে পড়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর তাকে যখন চেপে ধরলেন, রুকানা এবার তৃতীয়বার বলে, হুজুর এতক্ষণ আমি প্রস্তুত ছিলাম না, আবারও আমাকে একটু সময় দেন। আল্লাহর পয়গম্বর তৃতীয়বার বলে, অসুবিধা নাই, আবার সময় দিলাম। আল্লাহর পয়গম্বর যখন তার সাথে তৃতীয়বার লড়লেন, হাত রাখতে দেরি হয় নাই, সঙ্গে সঙ্গে রুকানা জমিনের মধ্যে পড়ে যায়। তৃতীয়বার যখন জমিনে পড়ে যায়, এবার রুকানার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, আর ডাক দিয়া বলেন, আমি আপনাকে চিনতে পারি নাই, এতক্ষণ পর্যন্ত না চিনার কারণে আপনার সাথে এই হাইসিয়ত হয়েছে, এখন আমার বোঝা হয়ে গেছে আপনি হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর শ্রেষ্ঠ বান্দা, আর দেরি করার দরকার নাই। বেদায়া ওয়ান নেহায়া সাক্ষী দেয়, সঙ্গে সঙ্গে রুকানা পড়তে শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।